নির্বাচন কমিশনের তরফে বুথ নিয়ে যাওয়া হলো ভোটারদের বাড়ি ভোট নিতে এরকম একশো তেইশ জন পঁচাশি বছরের বেশি বৃদ্ধ এবং বৃদ্ধা এবং চল্লিশের বেশি শারীরিক প্রতিবন্ধী বাড়ি যাবে পঁয়ত্রিশটি গতকাল এবং নয় পাঁচ দু হাজার চব্বিশ এই দুদিন হবে ভোট প্রক্রিয়া প্রক্রিয়া নির্বাচন কমিশন সূত্রের খবর চারজন কেন্দ্র বাহিনীর জওয়ান এক বা দুজন রাজ্য পুলিশ নিয়ে প্রতি টিমে থাকছেন দুজন পোলিং অফিসার একজন মাইক্রো অবজারভার একজন ভিডিওগ্রাফার এবং সুপারভাইজ করার জন্য সেক্টর অফিসার শান্তিপুর ভিডিও অফিস থেকে বেরিয়ে পোলিং টিম সারা শান্তিপুর ব্লক এবং মিউনিসিপ্যালিটির ভোটারদের বাড়ি ঘুরে ঘুরে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট নেবেন সেরকমই নদিয়ার ফুলিয়া ভিডিও অফিস থেকে সকাল আটটা থেকে ভোট গ্রহণ করার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম বিতরণ শুরু করা হয়েছে ডিসিআরসি সেন্টার থেকে একাধিক নির্বাচনী আধিকারিক উপস্থিত ছিলেন এদিনের এই ডিসিআরসিতে যদিও এই প্রক্রিয়াকে কেন্দ্র করে আটোশাটো করা ছিল নিরাপত্তার ব্যবস্থা একাধিক কেন্দ্রীয় বাহিনীর जवान এবং রাজ্য পুলিশের আধিকারিকরা উপস্থিত ছিলেন সেখানে লোকসভা ইলেকশনে আমাদের ব্লকের পক্ষ দিকে একটা নতুন মতন নাও ভোটার টু বি লেফট যারা বাড়ি থেকে বেরিয়ে ভোট দিতে পারেন না এরকম মানুষদের বাড়িতে আমরা যাচ্ছি ভোট দিতে পঁচাশি বছরের বেশি বয়স্ক বৃদ্ধ যারা আছে। এবং চল্লিশ শতাংশের বেশি প্রতিবন্ধকতা নিয়ে যারা সাধারণভাবে বুথে গিয়ে ভোট দিতে পারেন না তাদের এরকম বারোশো আটত্রিশ জনের বাড়িতে আমরা পোলিং বুথই পাঠাচ্ছি পোলিং বুথ বলতে দুজন পোলিং অফিসার একজন মাইক্রো অবজারভার একজন ভিডিওগ্রাফার সেন্ট্রাল ফোর্সের হাফ সেকশন এবং রাজ্য পুলিশের দুজন এরা সবাই ওই সব বাড়িতে মানে যারা টুয়েলভ ডি ফর্মে অপশান দিয়েছেন যে তারা বাড়িতে বসেই ভোট দিতে চান যেতে পারবেন না তাদের বাড়িতে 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 আজকে ধরে টিম গিয়ে ভোট আজ এবং কাল এবং আজ যাদেরকে বাড়িতে পাওয়া যাবে না আগামী পরশু দিন তাদের বাড়িতে আবার গিয়ে আমরা এই ভোটটা নেব আরেকটা প্রশ্ন রাখবো শুধু কি নদীয়া জেলায় শান্তিপুর ব্লকেই না সারা জেলা জুড়েতে সব জায়গাতেই এই প্রোগ্রাম চলছে না ব্লক বা জেলা নয় এটা সারা দেশ জুড়েই হচ্ছে মাননীয় মুখ্য নির্বাচন কমিশন এবছর এটা ইন্টারেস্ট দিয়েছিলেন আমাদের অ্যাক্সেসিবিলিটি ভোটে এটা আমরা আমাদের ব্লক থেকে স্পেশাল ড্রাইভ নিচ্ছি যে আমরা এই সংখ্যাটা খুব বেশি সংখ্যা অনেকটা অসুবিধা অনেকটা পরিশ্রম অনেকটা ব্যয়ভার বহন করেই আমরা তাদেরকে গুরুত্ব দিচ্ছি যারা বাড়ি থেকে বেরিয়ে ভোট দিতে পারতেন না আমরা বুথ নিয়ে যাচ্ছি তাদের বাড়িতে হ্যাঁ আমাদের নমিনেশনের আগে এদের প্রত্যেকের বাড়িতে আমাদের বুথ লেভেল অফিসার যারা আছেন তারা একটি করে ফর্ম নিয়ে গেছিলেন টুয়েলভ ডি ফর্ম সেই ফর্মে উনি অপশান দিয়েছেন উনি বাড়িতে বসেই ভোট দেবেন না বুথে গিয়ে দিতে পারবেন স্যার আরেকটা প্রশ্ন রাখবো যে এই যে যে সমস্ত ভোটাররা ভোট দেবেন তাদের কাছে যে বুথ চলে যাচ্ছে এটা তো একটা অভিনব পন্থা এবং এই ক্ষেত্রে কি মনে হচ্ছে ভোটদানের হার বাড়বে হ্যাঁ ভোটদানের হার বাড়বে আর এটা অভিনব নয় এটা মাননীয় নির্বাচন কমিশন সালে শুরু করেছিলেন তখন কোভিড পরিস্থিতির জন্য কোভিড পরিস্থিতি এবং আশি বছরের বেশি বয়স্ক ভোটার চল্লিশ শতাংশের বেশি প্রতিবন্ধকতা নিয়ে গুলো আছে তাদের নিয়ে শুরু করেছিলেন দু কুড়ি সালে কুড়ি সালে একুশ সালে হয়েছিল এবছর সৌভাগ্যবশত আমাদের কোনো কোভিড রুবি নেই শুধু আমরা অ্যাবসেন্টি ভোটার সিনিয়র সিটিজেন এবং অ্যাবসেন্টি ভোটার ফিজিক্যালি ডিজার্ভেড তাদের বাড়িতেই যাচ্ছি এবং এবছর অ্যামেন্ডমেন্ট করে ইলেকশন কমিশন এটাকে আশি থেকে পঁচাশিতে বাড়িয়ে নিয়েছে বয়সটা আপনার নাম আমি সন্দীপ ঘোষ ভিডিও শান্তিপুর